দাদাকে ডাকুন, আসুন, শুনতে হবে। ইয়াং ছেলে গো। চলো, কে বাড়ি কে আছে? বাবু, পবিত্র ভাই সবাই আছে। খুব দুঃখজনক, বুঝছেন ভাই। তুমি কি করো?
গাড়ি চালাই, গাড়ি চালাই।
থানার?
না, আমি ব্যাঙ্গালোরে।
ও, তুমি যেদিন ঘটনা ঘটে ওখানে ছিলে, তারপর প্লেনে এসছো। কি চিনে ফেলেছিল হয়তো যারা করেছে, ওই জন্য বলছি।
হ্যাঁ, ওইটাই হয়ে গেছে, ওইটাই হয়ে গেছে।
হ্যাঁ, ভাবা যায় পুলিশগুলো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
লুকিয়ে লুক ছুটে পালিয়ে গেছে।
তারা রাত্রিতে নাইট ডিউটি গেছে, একটা রিভলভার কাছে নেই।
হ্যাঁ, হয়তো বন্দুক আছে তাদের সামনে।
হ্যাঁ, রিভলভার কাছে নেই, তাহলে নিরাপত্তা কোথায়?
মানুষের নিরাপত্তা কোথায় বলুন?
একা পড়ে আছে, রক্ত এলো ভালো
সে ছবি দেখেছি, দেখা যায় না চোখে। সকালবেলা সাতটাতেই আমাকে এখান থেকে সবাই পাঠিয়েছে ছবি।
আমি আসতেন বলতেন আমাকে বলে দে ওটা নিয়তি। আমি বলি না, ওটা কি নিয়তি বলা যায়? ওটা আপনাদের দোষের জন্য হয়েছে, আপনাদের দোষের জন্য, ভুলের জন্য হয়ে গেছে।
ও, তোমরা বন্দুক নিয়ে কি করতেছিলে?
দুষ্কৃতীদের হাতে সহদেব প্রধান নিহত হয়েছিল, আজকে বাড়িতে এলেন, দেখা করলেন।
দেখুন, এখনই বললে তো বলবেন হিন্দু মুসলমান করছে। কারণ কি? ষাঁড় তুলতে এসছে নন্দী মহারাজ। আমি তার আগে তার আগে মুর্শিদাবাদের যে হিন্দু শহীদ তাদের জন্য টেঙ্গুয়াতে সভা করেছিলাম। সেখানে আমি প্রকাশ্যে বলেছি, সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে, যে গোকুলনগর থেকে দুজন দুটো নন্দী মহারাজকে ওই ট্রাকেই তুলে নিয়ে গেছে। এটা যদি এখানকার মমতার পুলিশ সিরিয়াসলি দেখতো, তাহলে এই অবিবাহিত একটা তরতাজা যুবক ছেলে, তার বাবা ক্যান্সারে মারা গেছে, তার আজকে এই চোখের জল, ঘরের এই অবস্থা, এ রাজ্যে তো কাজ নেই। এর বড় ভাই বাঙ্গালোরে গিয়ে টক খেয়ে ওখানে পড়ে থেকে ফুটপাতে রোজগার করে নিয়ে আসতো বলে সংসারটা চলত। এটা তো ইচ্ছা করি। এবং পুলিশের গাড়ির ড্রাইভার না এসেছে, পুলিশের কোনো বড় অফিসার, এসপি কি করেন এখানে? মানবিকতা নেই। আট দিন ধরে দীঘায় পড়ে থাকতে পারেন মমতা চট্টি সাফ করার জন্য, এখানে একবার এসপি এসছে? সরকারি পুলিশ নয়, কিন্তু কিন্তু এই কান্নার আওয়াজটাকে পৌঁছাচ্ছে? কম্পেনসেশন দিয়েছেন এখনো পর্যন্ত? পাশে দাঁড়িয়েছেন? অতএব এ বলার জায়গা নেই। গোটা রাজ্যটাকে রসাতলে এরা পাঠিয়েছে এবং মৃত্যু দুঃখজনক। আমাদের সীমাবদ্ধ ক্ষমতা আছে, যেটুকু করার আমাদের প্রথম দিন থেকে স্থানীয় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবাই এসেছে, প্রথম দিন থেকে আছে, আমরা আগামী দিনও থাকবো। আমি ভাইকে বলেছি, আমি অনুরোধ করব, আমার অনেক পরিচিত লোকজন আছে, সরকারি চাকরি দেওয়ার ক্ষমতা আমার নেই, আর পুলিশ কিছু করবে বলে আমার মনে হয় না। বাড়িতেই কেউ আসে আসেনি, আইসি এসেছিল, হ্যাঁ, ভাবতে পারেন।
পুলিশের গাড়ির ড্রাইভার পুলিশের উপস্থিতিতে বন্দুকগুলো কি করতে আছে খুঁজে, এরা বলছে ছুটে পালিয়ে গেছে। আরে তারপরে এখানে আইসি পর্যন্ত আসেনি, এসপি তো দূরের কথা। ও তো পুলিশের পার্ট, প্রাইভেট গাড়ি, তার ড্রাইভার তো পুলিশের ডিউটি করতে গেছিল, অন ডিউটি মারা গেছে। এবং এখানেও জিহাদি নন্দী মহারাজ ষাঁড়কে তুলতে এসছে কি কেটে খাওয়ার জন্য? কোন হিন্দু তো আসতে পারে না।